তোর মাথা ফাটিয়ে দেবো, তোর মাথা ফাটিয়ে দেবো।
আরে না না, দাঁত ভাঙেন, দাঁত।
এই তোর ঠ্যাং ভেঙে দেবো, তোর ঠ্যাং ভেঙে দেবো।
আরে দাঁত ভাঙেন তো।
এই আপনি কে বারবার দাঁত ভাঙার কথা বলছেন?
আরে আমি দাঁতের ডাক্তার, ওই দেখেন আমার দাঁত।
কেউ নীতি করে না, সে বাগানে ভ্রমর আসে না, সে বাড়ি সে বাগানে ভ্রমর আসে না, আমি জানি সে বাগানে ভ্রমর আসে না।
বিশ্বাস করেন ভাই, 24টা ঘন্টায় শুধু হাতে ফোন নিয়ে বসে থাকি আর ভাবি কখন আমার একটা ভিডিও ভাইরাল হবে, কিন্তু হয় না। ওই যে ছোট ইউজার।
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি, মিশেছো তুমি অন্য মোহনা।
মামা, ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল, দেখো ছাগলের লেজটা ধরে।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
ভাইয়া ভাইয়া,
কি হইছে? ডাক্তার কে রে?
আমার বিয়া দিয়ে দাও।
কি কইতাছস এইসব?
আমার বিয়া না দিলাম বাইকে যে মুগা।
কি কইতাছস এইসব? জলদি করে কি আম্মারে কোন লাগে? আম্মা!
ওমা ওমা, ওই দেখো হাতি।
হাতি? এখানে হাতি কোথা থেকে আসবে?
আমি সত্যি বলছি, ওই দেখো হাতি।
হ্যাঁ তো।
তোমার নাম কি?
তান্না।
তুমি কি পারো?
কিছু পারি।
কিচ্ছু পারো না? ভিডিও করবে আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা?
হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
তারা আসে কেন?
তোরা আসিস।
देखो मेरे पास बकरी है,
देखो मेरे पास हाथी है,
देखो मेरे पास बिल्ली है,
देखो मेरे पास शेर है।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?